আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা chatGPT এবং ডিপসিককে ফিজিক্সের ছোট্ট একটি প্রশ্ন দিয়ে যাচাই করব এআই এর দিক থেকে কে ফিজিক্সে এগিয়ে। প্রথমে আমরা chatGPT র কাছে চলে যাচ্ছি। chatGPT কে আমরা প্রশ্ন করব যে নিউটনের গতির তিনটা সূত্র লিখে দিতে, দেখি কি করে। হ্যাঁ, বললাম এখন নিউটনের গতির তিনটি সূত্র লিখে দিয়েছে। প্রথম সূত্র বলেছে অবস্থানগত সূত্র, যে কোনো বস্তু স্থির থাকলে স্থিরই থাকবে এবং গতিতে থাকলে সরলরেখায় ও সমরৈখিক বেগে চলতে থাকবে যতক্ষণ না কোনো বাহ্যিক বল তার অবস্থাকে পরিবর্তন করে। এটি জড়তার সূত্র নামে পরিচিত। হ্যাঁ, সুন্দরভাবে বলেছে। দ্বিতীয় সূত্র বলেছে গতি ও বলের সম্পর্ক, কোনো বস্তুর ওপর প্রয়োগকৃত বলের পরিমাণ তার ভরের গুণফল এবং ত্বরণের সমান, যেখানে গাণিতিকভাবে বলা হয়েছে F is equal M A, যেখানে এফ হচ্ছে বল, এম ভর, এ ত্বরণ। এরপর তৃতীয় সূত্র লিখে দিয়েছে এরা ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র, প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। এখানে একটু ব্যাখ্যাও দিয়ে রেখেছে। আমরা chatGPT র কাছ থেকে উত্তরটি পেলাম। এরপর আমরা চলে যাব ডিপসিকের কাছে, ঠিক একই প্রশ্ন আমরা করব। ডিপসিকের কাছ থেকে আমরা কি অ্যান্সার পাই? হ্যাঁ, ডিপসিককে আমরা একই প্রশ্ন করলাম যে নিউটনের গতির তিনটি সূত্র লিখে দাও। হ্যাঁ, এরা লিখেছে নিউটনের গতির তিনটি সূত্র নিম্নরূপ। প্রথম সূত্র জড়তার সূত্র, যে কোনো বস্তু তার স্থির অবস্থা বা সমবেগে সরলরেখায় গতিশীল অবস্থায় থাকতে চাইবে যদি তাতে কোনো বহিস্থ বল প্রয়োগ না করা হয়। দ্বিতীয় সূত্র গতির সূত্র, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেই দিকে হয়। গাণিতিক রূপ দিয়েছে F is equal M A, যেখানে এফ হচ্ছে প্রযুক্ত বল, এফ হচ্ছে বস্তুর ভর, এ হচ্ছে ত্বরণ। তৃতীয় সূত্র এরা লিখেছে যে তৃতীয় সূত্রটা হলো ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, অর্থাৎ দুটি বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া বল পরস্পর সমান ও বিপরীত দিকে কাজ করে। এখানে একটা উদাহরণও এরা দিয়েছে। তার মানে আমরা দেখতে পারলাম যে এরা সূত্র তিনটি লিখেছে এবং সর্বশেষ তৃতীয় সূত্রের উদাহরণ দিয়েছে। অপরদিকে আমাদের chatGPT প্রত্যেকটা সূত্রের মোটামুটি একটা উদাহরণ সহ দেওয়ার চেষ্টা করেছে। এখন আপনারাই বলুন যে chatGPT নাকি ডিপসিক কে পদার্থবিজ্ঞানে বেশি এগিয়ে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।